আপনার ইনকাম আছে কিন্তু আয়কর রিটার্ন দাখিল করেন না, সাবধান, আইনি ঝামেলা কিন্তু অপেক্ষায় বসে আছে। আয়কর রিটার্ন মানে হচ্ছে আপনার বার্ষিক আয় এবং ব্যয়ের রিপোর্ট সরকারকে জানানোর জন্য। এটা কোনো টাকা দেওয়া নয়, বরং একটা হিসাব দাখিল করা। রিটার্ন না দিলে শুধু জরিমানাই নয়, ব্যাংক লোন, ভিসা এবং আরও প্রায় উনচল্লিশটি সেবার জন্য আপনাকে পড়তে হবে বিপাকে। আর আপনি যদি নিয়মিত আয়কর রিটার্ন দাখিল করেন তাহলে আপনি থাকবেন আইনের নিরাপদ সীমায়। আইনি বাধ্যবাধকতা, ব্যাংক লোন বা ভিসায় দরকার হবে অতিরিক্ত ট্যাক্স ফেরত পাওয়ার সুযোগ, জরিমানা এড়ানো, এই সুবিধাগুলো আপনি পাবেন। যদি আপনার বছরে তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকার বেশি ট্যাক্সেবল আয় হয় বা আপনার ই টিন সার্টিফিকেট থাকে, তাহলে আপনাকে অবশ্যই রিটার্ন দাখিল করতে হবে। যেমন চাকরিজীবী, ব্যবসায়ী, ফ্রিল্যান্সার, পেশাজীবী, কোম্পানির মালিক ইত্যাদি। রিটার্ন দিন এবং আপনার আয়কে বৈধ করুন, আপনার সম্পদকে বৈধ করুন, ভবিষ্যৎকে নিরাপদ করুন। ধন্যবাদ সবাইকে।